জাপানে কিভাবে জিদো হামবাইকি ব্যবহার করতে হয়, এখানে সব ধরনের কোকা-কোলার পানীয় আছে, ড্রিঙ্কস আছে। আপনারা কোনটা কিনবেন সেটার উপরে ডিপেন্ড করতেছে। সর্বপ্রথম এই জায়গা দিয়ে পয়সা ঢোকাতে হবে, আর এই জায়গা দিয়ে টাকা ঢোকাতে হবে। এখানে এক হাজার টাকা পর্যন্ত ঢোকানো যায়। টাকা ঢোকাবার পরে এই যে সুইচগুলো আছে, প্রত্যেকটা সুইচে ক্লিক করলে ওইটার দাম অনুযায়ী নমিমনো বের হয়ে যাবে। আর এই সুইচটা যখন টিপ দিবেন, নিচের দিকে নামাবেন, তখন আপনার বাকি টাকা।